একদম গাছ পাকা একটি তাল আমরা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসছি আমাদের বাসার পাশ থেকে। আহ অফ করবো। আমরা গাছ পাকা তালটাকে এখন ছিলবো, তাই না?
হুম। অনেক ব্যথা, তাই না?
না, অনেক সুন্দর, অনেক সুন্দর স্মেল পাচ্ছ না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আহ, কি সুন্দর স্মেল।
আহ।
আহ, গাছ পাকা তাল রাস্তা থেকে নিয়ে আসছি, এত সুন্দর স্মেল, অনেক সুন্দর। আমরা রাস্তা থেকে গাছ পাকা তাল নিয়ে আসছি, এত সুন্দর স্মেল
হ্যাঁ, অনেক সুন্দর।
হতে পারে। আমাদের আসলে তাল প্রসেস করার অভিজ্ঞতা নেই, আজকে প্রথম করছি, তো আমরা জানি না কিভাবে করতে হয়, বা চেষ্টা করে দেখি রস বের করতে পারি কিনা। এক্স্যাক্টলি, আশফিয়ানও বলেছে চেষ্টা করে দেখতে হবে। এটা করছে, এটা একটু মনে হচ্ছে যে পেকে, এত পেকে গিয়েছে, মাটিতে পড়ে গিয়েছিল তালটা, একটু ময়লা লেগেছে, এই জন্য কেটে ফেলে দিচ্ছি এই অংশটুকু। অনেক শক্ত যেহেতু পাচ্ছি না,
কথা বলবো না।
যে জায়গায় ময়লা লেগেছে ময়লাটা ফেলে দিচ্ছি।
একা একা।
ও ঠিক আছে আব্বা, দেখো আমরা আসলে তাল কিভাবে প্রসেস করতে হয় সেটিতে অভিজ্ঞ না, বাট আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। চেষ্টা করতে কোনো দোষ নেই।
হ্যাঁ।
ওকে, কাছে নাও, দূরে নাও, হ্যাঁ দেখাও, আবার দূরে নাও। চাচু থেকে কি শিখছো? পজ করো।
বাবা।
কি সুন্দর তাল, তাই না বাবা? এখন আমরা এটাকে খুলবো, দেখো
হ্যাঁ।
হ্যাঁ, কেমনে করবো?
তাহলে কয়টা বিচি হয় দেখো, দেখছো? একটা, দুইটা, অনেক তাল। তাহলে কি তিনটাও বিচি হয় নাকি দুইটাই হয়?
দুইটা।
দুইটা। এখন আমাদেরকে এই তাল থেকে রস বের করতে হবে।
হুম।
ওকে ওকে ওকে, আমরা একটু পানি দিয়ে নিচ্ছি এটাকে একটু নরম করার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, এখন জুস বানাইতেছি।
হ্যাঁ, এখন জুস বানাচ্ছি।
হ্যাঁ।
দেখি তো জুস পড়ে কিনা। একটু একটু পড়ছে, আরো পানি লাগবে।
হ্যাঁ, আগে ছোটটা করতে হবে। কোনটা বললে ভালো, কোনটা বলতে বলছে কিছু বলতে
কম কম বলবো, বেশি বলবো তাই দিকে বকা দিবে।
জুস বানাইতেছে বাবা।
আগে তুমি কাকে ধরে রাখছো, কি ধরে রাখছো? বন্ধ করো বাবা, ভিডিও বন্ধ করো। এরকম দুটি বক্স হয়েছে, একটি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর একটি কালকের জন্য রেখেছি। আর কতখানি নিয়েছি, আজকে আমরা প্যানকেক বানাবো তাল দিয়ে।